প্রদীপের শিখা থেকে গ্যাস সিলিন্ডারে আগুন, অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু হলো এক গৃহবধূর। অগ্নিদগ্ধ হয়ে গুরুতর আহত এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে সাগরপাড়া থানার হরেকৃষ্ণপুর এলাকায়। মৃতের নাম চুমকি হালদার। তড়িঘড়ি দুজনকেই উদ্ধার করে মেডিকেল কলেজে ভর্তি করা হলে সেখানে মৃত্যু হয় চুমকি হালদারের। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। অপরজন চিকিৎসাধীন রয়েছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। সন্ধ্যায় পাশের বাড়িতে প্রদীপ দেখাতে গিয়েছিল চুমকি হালদার, আর তখন গ্যাস সিলিন্ডারের সমস্যা হওয়ায় সেটি ঠিক করছিলেন প্রতিবেশী অভি কর্মকার। প্রদীপের শিখা থেকে গ্যাস সিলিন্ডারে আগুন ধরে যায়। তড়িঘড়ি দুজনকেই উদ্ধার করে প্রথমে ডোমকল হাসপাতালে ভর্তি করা হয়, পরে মেডিকেল কলেজে রেফার করা হলে সেখানে মৃত্যু হয় চুমকি হালদারের। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। অপরজন চিকিৎসাধীন রয়েছে। ঘটনায় শোকের ছায়া এলাকায়।
অভি কর্মকার বলে একজন ব্যক্তি ছিল, তো সে নতুন সিলিন্ডার নিয়ে গিয়ে তার ওই সিলিন্ডারের ওভেনে ডিস্টার্ব ছিল, সেটা ঠিক করছিল। আর এই চুমকি মেয়েটা দূরে থেকে দেখতে গিয়েছিল, অনেকটা দূরে, প্রায় 10 ফুট দূরে দাঁড়িয়ে ছিল। এবার ওই গ্যাস লিক করে আর পাশের বাড়িতে একটা আলো, ওই প্রদীপ জ্বলছিল ওই বাড়িতে, ওই থেকে আগুনটা ধরে যায় আর মেয়েটার গায়ে ধরে যায়। এই হচ্ছে প্রকৃত ঘটনা। তারপরে আমরা প্রতিবেশী সকলেই মেয়েটাকে উদ্ধার করে এবং যার বাড়িতে গ্যাস সিলিন্ডার তাকে উদ্ধার, সেও পুড়েছে। এই দুজনকেই আমরা বহরমপুর মেডিকেল কলেজে ভর্তি করেছি। গতকালকে চুমকি হালদার 5টা 20-তে মারা গিয়েছে, আর অভি কর্মকার সে এখনও মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, মেডিকেল কলেজে আছে।
চরক স্কয়ার হসপিটাল সুস্থতার একমাত্র ভরসা। জেলায় প্রথম একই ছাদের তলায় সমস্ত অত্যাধুনিক উন্নত মানের চিকিৎসা পরিষেবা, উন্নত মানের IPD, ICU, CCU, NICU, PICU, dialysis, 7টি modular OT, orthopaedic, paediatric, urology, gynaecology, 24 ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক। এছাড়াও জেলায় প্রথম cath lab Siemens Artisan X মেশিনের পরিষেবা থাকছে চরক স্কয়ার হসপিটালে। 24 ঘন্টা private blood bank, MRI, CT scan, digital X ray, cath ল্যাবের পরিষেবা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। চরক স্কয়ার হসপিটাল, 79 পঞ্চাননতলা, চালতিয়া, বহরমপুর, মুর্শিদাবাদ।